অনেকদিন পর লাইভ আসলাম। আজকে লাইভ আসার মূল উদ্দেশ্য হলো উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য। তো যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো একটা কথা বলি, আমার শরীরটা খুব একটা ভালো নেই, তারপর লাইভে আসলাম, কারণ একটা চ্যানেলের জন্য, একটা পেজের জন্য লাইভ করাটা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। তো আশা করি সকলে ভালো আছেন। আর আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিও কীরকম কীরকম লাগে অবশ্যই জানাবেন। আর শরীরটা আজকে খুবই খারাপ, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আপনারা জানেন সিজন চেঞ্জ হচ্ছে বলে অনেকেরই ঠান্ডা লেগেছে। তো যাদের যাদের শরীর ভালো না তারা অবশ্যই এই সময় ডাক্তারকে ইনফর্ম করেন এবং কি নিজের যত্ন রাখবেন, কারণ সিজন চেঞ্জ হচ্ছে, মাত্রই গরম শেষ দিন আসছে। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে কথা বলতে পারছি না, আমার গলাটা একদমই ড্যামেজ হয়ে গেছে। যদি কেউ অ্যাক্টিভে থাকেন অবশ্যই কমেন্ট করবেন কে আছেন। আমি আসলে দেখতে পাচ্ছি না আমার অ্যাক্টিভে কি বর্তমানে কে আছে। আমার কথা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাবেন। আর যদি আমাকে বা আমার কাছ থেকে জানার মতো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন প্লিজ। দেখতে পাচ্ছি কমেন্ট আপাতত কেউ আসেনি। একজন ভাইকে দেখছি লাইভের সাথে যুক্ত আছেন। ভাই আসসালামু আলাইকুম, কে বলছেন, কোথা থেকে বলছেন, প্লিজ আপনার পরিচয়টা দিবেন। তো দর্শক, আজকে চোদ্দই নভেম্বর, তো আজকে আর্জেন্টিনার একটা ম্যাচ আছে রাত, তো সকলকে দেখার আহ্বান রইল এই ম্যাচটি দেখার জন্য। আমি নিজেও আর্জেন্টিনা সাপোর্ট করি এবং কি আপনারা যারা আর্জেন্টিনা সাপোর্টার আছেন তাদের জন্য শুভকামনা রইল। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, লাইভটি শেয়ার করে দিতে পারেন। কে বেশি কথা বলবো না, অল্প সময়ের মধ্যে আজকে লাইভটি শেষ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমার লাইভের সাথে একজন ভাই যুক্ত আছেন। ভাই কে বলছেন, কোথা থেকে বলছেন, প্লিজ আপনার নাম পরিচয়টি দিবেন। তো বর্তমানে আমার পেজে পেজে ফলোয়ার লো হয়ে গেছে, কিন্তু ইউটিউবে মোটামুটি ভালোই ফলো হচ্ছে আলহামদুলিল্লাহ। সামনে কাল বা পরশুর মধ্যে ষাট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। আমি এটার জন্য একটা লাইভে আসবো, তো অবশ্যই তখন লাইভের সাথে যুক্ত থাকবেন। দেখতে পাচ্ছি একজন ভাই আমার লাইভের সাথে যুক্ত আছেন। ভাই আসসালামু আলাইকুম, কে বলছেন, কোথা থেকে বলছেন, প্লিজ আপনার পরিচয়টা দিবেন এবং কি আমার কথাটা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। অনেক কষ্ট করে আজকে এই পর্যন্ত আসতে হয়েছে আমাকে। ষাট হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি, উনষাট হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তো যারা ফেসবুক জগতে অথবা পেজে অথবা এই ইউটিউব চ্যানেলে কাজ করেন তাদের জন্য, নতুনদের জন্য শুভকামনা রইল। এবং কি যদি কোনো কিছু কোনো বিষয়ে না বুঝেন, বোঝার কমতি থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার এই চ্যানেলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সকল কিছু দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন শরীরটা খুবই খারাপ, কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে। একটা চা বানাই দিও তোমারে, চা আছে? হ্যাঁ, গরম পানি করে দিও।
তো নাই।
তো গলাটা ড্যামেজ হয়ে গেছে, কথা বলতে পারছি না, গলাটা ড্যামেজ হয়ে গেছে, তো একটু গরম পানি খেতে হবে। অনলাইন জগৎটা এমন একটা যে প্ল্যাটফর্ম যেখানে আপনার নিজের মানুষগুলো আপনার ভিডিও সামনে পেলে ওরা সাপোর্ট করবে না। তো নিজের মানুষগুলোকে থেকে একটু বিরত থাকবেন। খুবই খারাপ লাগছে, আমি কথা বলতে পারছি না, তারপরেও কষ্ট করে লাইভে আসলাম, কারণ আজকে লাইভ করাটা খুবই জরুরি। একটা চ্যানেল বা একটা পেজে লাইভ করাটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। কিছুদিন আগে আমার এই চ্যানেলটাতে ফেস ভেরিফিকেশন প্রবলেম ছিল। আমি যখন আমার চ্যানেলটাতে ফেস ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তখন আমার চ্যানেলটা ফেস ভেরিফিকেশন নেয় নাই। আপনি বুঝেন একটা বিষয়, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরও আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারছি না। এটা কত বড় একটা দুঃখের বিষয়। কারণ কারণ হলো যে ফেস ভেরিফিকেশন প্রবলেম ছিল, যে কারণে আমি ভেরিফিকেশন করতে পারিনি। আজকে আপনাদের মাঝে লাইভ আসলাম, কিছু সময় আমার সাথে থাকবেন। দুজন ভাইকে দেখছি লাইভের সাথে যুক্ত হয়েছিল। মূলত হইল যে আমি পেজে আমি আমার ইউটিউব চ্যানেলটাতে কখনো লাইভ করিনি, লাইভ করি না। লাইভ করাটা খুবই দরকারি। একটা চ্যানেলের লাইভ করা মানে হলো একটা চ্যানেলের খাদ্য প্রদান করা। মাঝে মাঝে লাইভ করাটা খুবই দরকার। আমাদের মতন যারা ছোটো ইউজার আছেন, যারা ছোটো চ্যানেল ক্রিয়েটর আছেন, তারা অবশ্যই লাইভ করা দরকারি। বর্তমানে এমন একটা যুগ সামনে চলে আসবে, যখন দেখবেন কি জানেন, দেখবেন যে যত মানুষ চাকরি বাকরি করে সবাই চাকরি বাকরি ছেড়ে দিয়ে এগুলাতে ঝুঁকছে বেশি। হাতে হাতে মোবাইল ফোন হচ্ছে, হাতে হাতে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ হচ্ছে।
আমি আজকে অসুস্থ বিধায় আজকে বাসা থেকে বের হইনি। আমি আগামীকালকে আপনাদের সাথে যুক্ত হব, ইনশাল্লাহ বাইরে কোথাও যুক্ত হব। আমি আপনাদেরকে ময়মনসিংহে কিছু দৃশ্য দেখাবো, যেমন জয়নুল আবেদিন পার্ক আছে, ময়মনসিংহ স্টেশন আছে, এগুলোতে আমি ঘুরিয়ে ঘুরিয়ে লাইভ করে দেখাবো। আজকের মতো বাসাতে আছি, বের হইনি কারণ শরীরটা খুবই খারাপ, খুবই খুবই কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। তারপরেও কথা বলতে হচ্ছে কারণ ফেসবুক এবং কি ইউটিউব চ্যানেলের লাইভ করাটা হলো একটা খাদ্যের মতন, যেটা ইউটিউবকে অথবা ফেসবুক পেজকে না দিলে তারা রিচ কমে যায়। দেখতে পাচ্ছি আরেকজন ভাই আমার সাথে যুক্ত হয়েছেন। ভাই আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর লাইভটি শেয়ার শেয়ার করে দিতে পারেন। আর আমার চ্যানেলে ভিডিও ছাড়ি ডুয়েট মিক্সার এবং কি ব্লগ ভিডিও ছাড়ি, আপনারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই জানেন। আগামীকাল অথবা পরশু আমার চ্যানেলে ষাট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আপনাদের ভালোবাসা দোয়ায় এত দূরে এগিয়ে এসেছি, কিন্তু দুঃখের বিষয় হলো যে আমার চ্যানেলটাতে এখনও মনিটাইজেশন পাচ্ছি না, কারণ একটু প্রবলেমে, সাধারণ কিছু সমস্যার কারণে হয়তো চ্যানেলটাতে মনিটাইজেশন আটকা পড়ে গেছে, কিন্তু এটা ইনশাল্লাহ সামনে কিছুদিনের মধ্যে হয়ে যেতে পারে। আর যদি আমার চ্যানেলটা মনিটাইজেশন হয় আল্লাহর রহমতে, তাহলে আমি ইনশাল্লাহ রেগুলারলি ব্লগ ভিডিও করবো, লং ভিডিও এবং কি শর্ট ভিডিও দুটোই করবো। আপনারা হয়তো আমার কথা শুনে বুঝতে পারতেছেন যে আমার বর্তমান অবস্থা খুবই লো। আমি কিছুক্ষণ পরে এইখানে লাইভটা শেষ করে কিছুক্ষণ পরে আমি লাইভ করবো আমার ফেসবুক পেজে। আমার ফেসবুক পেজের লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে, মানে এই লাইভটা কমেন্ট বক্সে আমি পিন কমেন্ট করে রাখবো। তো আপনারা যারা আমার পরিচিত এবং কি আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর আমি মূলত ব্যক্তিগতভাবে খুব ভালো অ্যাক্টিং করতে পারি এবং কি ভালো কিছু কিছু ভিডিও আপনাদের সামনে উপহার দিব। এই সামনে শনিবার থেকে রবিবার থেকে আপনারা ভালো ভালো ভিডিও পাবেন। একজন ভাই আমাদের আমার সাথে যুক্ত আছেন, মানে আমার সাথে কাজ করার জন্য একজন ভাই সহমতি দিয়েছেন। ভাইয়ের নাম হলো মামুন ভাই। মামুন ভাই আমার সাথে নতুন এবার এই মাসে আমাদের এখানে অফিসে জয়েন করেছে। মামুন ভাইয়ের সাথে ভিডিও করার চিন্তা ভাবনা প্ল্যান করছি। তো সামনে ভালো ভালো ভিডিও আসবে, আমার চ্যানেলও আসবে, আমার পেজও আসবে। পেজের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আজকের মতো আমি ভিডিওটা লাইভটা খুবই অল্প সময় করবো, কারণ আমার মাথা ব্যথা করতেছে, প্লাস আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হবে আমার এই ফেস নিয়ে, আমি আমার ফেস দিয়ে ভেরিফিকেশন করেছি, ফেস ভেরিফিকেশন করেছি আমার চ্যানেলটাতে, তারপরেও আমি মনিটাইজেশন পাচ্ছি না। তো ওইখান থেকে বলা হচ্ছে বারবার যে আমাকে লাইভ করতে হবে, যে কারণে লাইভ আসা।
তো লাইভে আসলাম, কিছুক্ষণ সময় দিলাম, ফেসটা শো করলাম। এরপর আমি আজকে <clears throat> কিছুক্ষণের মধ্যে এই লাইভটি শেষ করব। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভের সাথে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি অল্প মানুষ নিয়েই সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। আর আপনাদের ভালোবাসা পেলে সামনে ভালো কিছু করবো, দোয়া করবেন। আমি একা শুরু করছি, একাই হারছি, একাই পড়ে গেছি, আবার নিজের একাই উঠাইছি। যদি কখনো সফল হই তাহলে ইনশাল্লাহ একাই সফল হব। আর আমার সফল হওয়ার পিছনে অবশ্যই আপনাদের হাত থাকবে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ সামনে ভালো কিছু আসবে। তো শরীরটা খুবই খারাপ লাগছে, আমি কথা বলতে পারছি না, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে আমার। দশ মিনিটের মধ্যে আমি আমার লাইভটি শেষ করব, তো আর কিছু সময় থাকবো। তো যারা যারা এখন পর্যন্ত আমার লাইভের সাথে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটি এখানেই শেষ করব। কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। তো এতক্ষণ সময় লাইভের সাথে যুক্ত থাকছেন যারা যারা, সকলকেই, সকলের জন্য আমার মন থেকে ভালোবাসা, দোয়া এবং অভিনন্দন থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা লাইভে। যেমন আমার সামনে ষাট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে আমি লাইভে আসবো, সেদিন দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।